অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি লিগ বিগ ব্যাশে গত মৌসুমে ডাক পেয়েও খেলতে যেতে পারেনি BANGLADESH এর leg spin allrounder Rishad Hossain. Defending champion Hobart Hurricanes তাকে টানা দ্বিতীয়বার দলে নিয়েছে। আগেরবার যে বিপিএল তার পথ আটকে দিয়েছিল, এবার দেশের সেই লিগ বাদ দিয়ে বিগ ব্যাশ খেলতে গেছে রিশাদ। জাতীয় দলে বাইশ নম্বর জার্সি পরা তেইশ বছর বয়সী তারকা হোবার্টে দুই নম্বর জার্সি গায়ে তুলেছে। বর্তমানে অস্ট্রেলিয়া অবস্থান করা রিশাদ হোবার্ট হারিকেন্সের জার্সি পরে সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করেছে, যার ক্যাপশনে তিনি লিখেছে, অবশেষে হোবার্ট হ্যারিকেন্সের জার্সি গায়ে দিয়েছি। এটি হাতে পাওয়ার অনুভূতি অসাধারণ। এখন খেলার দিকে নজর। বোঝাই যাচ্ছে প্রথমবার অস্ট্রেলিয়া টুর্নামেন্টটিতে নামার তর সইছে না BANGLADESH এর এই তরুণ তারকার। বিগ ব্যাশের আসন্ন আসর চোদ্দ ডিসেম্বর শুরু হয়ে চলবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। টুর্নামেন্টে সব মিলিয়ে হবে চুয়াল্লিশটি ম্যাচ। এই নিয়ে টানা দ্বিতীয় মৌসুমে পার্থের অপটস স্টেডিয়ামে বিগ ব্যাশের উদ্বোধনী ম্যাচ হবে, যেখানে লড়বে টুর্নামেন্টের অন্যতম সফল দুই ফ্রাঞ্চাইজি স্বাগতিক পার্থ স্কর্চার্স ও সিডনি সিক্সার্স। আর ষোলো ডিসেম্বর সিডনি থান্ডারের বিপক্ষে ম্যাচ দিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হোবার্ট হ্যারিকেন্স এবারের আসর শুরু করবে।